হ্যাঁ, কেডা গাইতারে? দিই দিই, কেডা গাইতারে? হ্যালো, এই যে আরেকজনে রেস্ট করতেছে দর্শক। আসসালামু আলাইকুম। দেখেন দর্শকরা, এই তোমরা ডিব্বাজি মুবাজি দাও, ডিব্বাজি দাও, ডিব্বাজি দাও, দিকে সাঁতারের প্রতিযোগিতা রাখবা।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। ছোটোবেলার স্মৃতিগুলো সব মনে পড়ে যায়। দেখেন ছোটোবেলায় এমনিও আমরা সাঁতার পারতাম। এটা ঢাকা শহর মানে
ওই কি আল্লাহ,
দিই কেডা গাইতারে? দিই দিই, কেডা গাইতারে? কেডা গাইছে? হ্যাঁ, ও ফার্স্ট, ও ফার্স্ট। হ্যাঁ, ও আবার গেছে। এই যে ফার্স্ট, ফার্স্ট ম্যানার, ভালো সাঁতার কাটে।
ডিগবাজি গাড়ি
চোখ লাল হয়ে গেছে।
হ্যাঁ, ডিব্বাজি কাটো দি, ডিব্বাজি দাও, তুমি দাও দি।
আমার দিয়ে দিও না।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ দর্শক, হ্যাঁ লয়ে লো।
ফাটাফাটি।
দর্শক দর্শক হিসাবে আছে ভিডিও
দর্শক হিসাবে লিয়ে এলো। এই যে আরেকজনে রেস্ট করতেছে দর্শক।
ভিডিও করেন বিয়ে কথা মনে কইবেন ভিডিও বানাবেন।
হুম, কোন দিকে কোন দিকে?
এই যে
হ্যাঁ, দে দে
তো দৌড়ে আইব না, এই ভিডিও লগা লগা
এমনি আমি ভালো করে পারি না।
দে। হ্যাঁ, এই হলো ছোটবেলার স্মৃতি।
এবার এটা, তাহলে এটা পারবি?
এরপরে চুইং দিয়ে দেখি কেটা কত দূর যাইতারে। হ্যাঁ চুইং, হ্যাঁ
ওই তো সুইং পারে না, ওই হাত রায়। এটা কি? আচ্ছা এটা কি সুইং আঙ্কেল?
এটা চুইং হয় নাই। আবার তুমি দিয়ে দাও, তুমি দাও।
আর চাপতে ঘর নাই, লড়ে উড়ে চলে যাবো। গেছে ওর কাছে।
সুইং দিছে, করা সুইং
হুম, ওরা চুইং this.
যাচ্ছে।
হ্যাঁ,
আল্লাহ, আমার বুট কিন্তু গেছে।
ওই যে আরেকজন হাঁপাইতেছে,
আমার
আমি মাত্র সাঁতার শিখছি।
একদম।
মাত্র সাঁতার শিখছে।
এটা পারবি? এটা পারবি?
তো তোমার কেমন লাগে সাঁতার ডুবাইতে?
ভালো।
ভালো লাগে? তোমার কেমন লাগে ডুবাইতে?
ভালো।
ভালো। তুমি অন্তত সাঁতার শিখো নাই?
না।
শিখবা?
হ।
হ্যাঁ ঠিক আছে, সাঁতার শিখে ভালো। আপনারা কমেন্টে জানাবেন যে কিরকম লাগলো। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।